হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য অনেক দিন কোনো রকম ভিডিও কিন্তু আপলোড করা হয়নি। তো এর পেছনে কারণ হচ্ছে এই যে চ্যানেলটাই তোমরা এখন ভিডিওটা দেখছো, এই লাভ ট্যুরিস্ট চ্যানেলটা ইউটিউব নব্বই দিনের জন্য ডিমনিটাইজ করে দিয়েছে। আর বারবার ইউটিউব কোনো না কোনোভাবে এই চ্যানেলটার উপর ডিস্টার্ব করেই যাচ্ছে। তো সেই জন্য ঠিক করেছি এই চ্যানেলে আপাতত আর ভিডিও ভরবো না, ঠিক আছে? একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি হিন্দিতে। এই চ্যানেলটার নাম হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যে, লাভলি সিং। তবে নামটা শুনে তোমরা মনে করো না যে এই চ্যানেলটা কোনো মেয়ের দ্বারা খোলা হয়েছে বা অন্য কেউ খুলেছে। হ্যাঁ, মেয়েদের দ্বারা এই চ্যানেলে ভিডিও বানানো হচ্ছে, ঠিক আছে? তোমাদের জন্য স্পেশাল খবর, মেয়ের গলাতেই কিন্তু এই চ্যানেলে ভিডিও বানানো হচ্ছে। হ্যাঁ, আমি নিজে কিন্তু এখানে ভয়েস দিই না, কিন্তু হ্যাঁ চ্যানেলটা আমার দ্বারাই তৈরি। এই চ্যানেলটা সবসময় আমার কাছেই থাকে, আমি কিন্তু অপারেট করব। তো তোমরা যদি চাও এই প্রেম ভালোবাসার বিষয় নিয়ে হিন্দিতে ভিডিও দেখতে, তাও আবার মেয়েদের গলায়, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। তোমাদের জন্য ভালো ভালো মজার মজার ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করব। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করতে পারো। আর একটা কথা বলে রাখি, কমেন্ট তোমাদেরকে হিন্দিতে করতে হবে না, তোমরা বাংলাতেই কমেন্ট করবে, কারণ আমি তো আছি, ঠিক আছে? তো তোমাদের জন্য আমি স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো। হ্যাঁ, সেই কমেন্টটা নিয়েই তোমাদের জন্য আমি স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো। তবে হ্যাঁ, যে ভিডিওটা বানাবো সেটা কিন্তু হিন্দি ভাষাতেই হবে, এমনটা নয় যে বাংলা ভাষায় হবে। তোমাদের কমেন্টটা তোমরা বাংলাতেই করবে, কিন্তু সেটার উত্তরটা তোমরা হিন্দিতে পাবে এবং মেয়েদের গলাতে পাবে, ঠিক আছে? তো তোমরা যদি প্রেম ভালোবাসার বিষয় নিয়ে নতুন নতুন মজার মজার ভিডিও হিন্দিতে দেখতে চাও, তাহলে আমি এই চ্যানেলটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখলাম এবং তারই সাথে কমেন্ট বক্সেও দিয়ে রাখলাম, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে চ্যানেলটায় চলে যাবে, ক্লিক করলেই, এবং সেখানে গিয়ে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করতে পারো, ঠিক আছে? আর দুটো ভিডিও আপলোড করা আছে ওই চ্যানেলে, তো তোমরা চাইলে সেগুলো দেখতে পারো একবার। তো আশা করছি তোমাদের ভালো লাগবে চ্যানেলটা। তো একবার যাও, অবশ্যই তোমাদের কাছে অনুরোধ করব যে একবার যাও, চ্যানেলটা দেখো, চ্যানেলের ভিডিওগুলো দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। এখনও পর্যন্ত একটাও সাবস্ক্রাইবার নাই চ্যানেলের মধ্যে, ঠিক আছে? তো যে ফার্স্ট সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, তো তাকে বলবো যে অবশ্যই তোমরা যেন যে প্রথম সাবস্ক্রাইব করবে সে যেন নিজের নামটা, ওখানে যে দুটো ভিডিও আপলোড করা আছে না চ্যানেলের মধ্যে, দেখবে দুটো ভিডিও আপলোড করা আছে, ওই চ্যানেলের ওই ভিডিওতে গিয়ে কমেন্টের মধ্যে নিজের নামটা লিখে দেবে যে, আর তারই সাথে লিখে দেবে ফার্স্ট সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো খুব ভালো লাগবে। তো দেখা হবে পরের ভিডিওতে, এই চ্যানেলে নয় কিন্তু নতুন চ্যানেলে। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও।